গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তো আজকে 2 সপ্তাহ পর তোমাদের সাথে ভ্লগ শেয়ার করছি। তো আজকে যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছো বা ভিডিওটা দেখছো, তাদের সকলকে একটা কথাই বলবো, যেটা আমি সবসময় বলে থাকি যে যদি আমার ভিডিওটা কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো, লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাতে আমার অনেকটা হেল্প হবে। তো 2 সপ্তাহ পর ভিডিও দেওয়ার কারণটা তোমাদেরকে আমি এটাই বলবো যে আমার শরীরটা ভালো ছিল না। তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবাররা আছো বা পুরনো বন্ধুরা আছো তারা জানো যে আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো। তারপরে দু একটা ভিডিও দেওয়ার পরেই কিন্তু আমি ভিডিও স্টপ করে দিয়েছিলাম। তো সবথেকে বড় রিজন হচ্ছে যখন দেখবে আমাদের শরীরটা খারাপ থাকে তো তখন কোনো কিছুই ভালো লাগে না। কিন্তু যারা আমরা একা হাতে সংসার সামলাই বা যাদের আমাদের বিয়ে হয়ে গেছে গৃহবধূরা, তাদের কিন্তু হাজার সমস্যার মাঝখানেও কিন্তু সংসারটাকে সামলাতে হয়। তো সংসার সামলানো, ভিডিও করা সব কিছু কিন্তু সম্ভব হয় না একা হাতে। তাও আমি চেষ্টা করছিলাম যে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, বাট অনেক ভিডিও তৈরি করে রাখার পরও ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তার জন্য সবাইকে জানাই সরি, কারণ তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো, ফোন করেছো, মেসেজ করেছো। তো সবাইকে একটা কথাই বলেছি যে আমার শরীর ভালো না। কিছু কমেন্টে রিপ্লাইও দেওয়া হয়নি, বাট সেটা আজকে ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি যে তোমরা যারা আমার উপরে রাগ করে আছো বা এটাই ভাবছো যে দিদিভাই কেন ভিডিও দিচ্ছে না, তো তাদেরকে বলে দিচ্ছি যে আমার শরীরটা খারাপ ছিল বলেই আমি ভিডিওটা দিইনি। আর ভিডিও না দেওয়ার পেছনে তো অনেক রিজনই থাকে, বাট সবথেকে বড় রিজন একটাই হয় যে নিজের শরীরটাকে ঠিক রাখতে হবে, মন মেজাজ ভালো রাখতে হবে, নাহলে ভিডিও করেও লাভ নেই। কারণ ভিডিওতে যদি ঠিক করে ভয়েস না দিতে পারি আর ভিডিও যদি টাইম টু টাইম শেয়ার না করতে পারি, ঠিকঠাক একটা থাম্বনেল না বানাতে পারি, টাইটেল না দিতে পারি, তাহলে সেই ভিডিওতে নর্মালি ভিউজ তো আসবেই না তেমন একটা। আর ভিডিও দেওয়া না দেওয়া দুটোই সমান, যেটা আমি মনে করি ইউটিউব প্ল্যাটফর্মে থেকে। কারণ এখন অনেক ক্রিয়েটাররা হয়ে গেছে যারা সুন্দর সুন্দর থাম্বনেল বানাচ্ছে, ছোট ছোট ভিডিও দিচ্ছে, আর তাতেই কিন্তু তারা গ্রো করে নিচ্ছে চ্যানেল। আর আমরা যারা পুরনো ক্রিয়েটাররা আছি তো কিছুদিন ভালো ভিউজ পাই, ফের কিছুদিন আমাদের ভিউজগুলো ডাউনে চলে যায়, জানি না, বুঝতে পারি না এসব বিষয়ে। তো যাই হোক, আমি আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করেছি, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন থেকে সবসময় ছোট ভিডিও দেবো, বেশি বড় ভিডিও আমি করতে পারবো না। ইদানিং এখন আবার নতুন করে ভিডিও শুরু করছি, তো একটু অসুবিধা হবে, তোমরা ম্যানেজ করে নিও। তো সকালবেলা মাছ নিয়েছি, যেটা তোমাদেরকে দেখালাম। তো 1 কেজি রুই মাছ ছিল, তো সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন মাছটা করব বলে তার জন্য সব কিছু কেটে নিচ্ছি, মানে আলু দিয়ে আজকে আদা আর জিরে বাটা দিয়েই মাছ করব। তো শুভ পুচকুসোনা যেহেতু রুই মাছটা খেতে ভালোবাসে, তো ওই জন্য আমি বেশিরভাগ রুই মাছটাই নেওয়ার চেষ্টা করি, আর বাকি অন্য কোনো মাছ খুব বেশি একটা নেওয়া হয় না। তোমরা যারা আমার লাইফস্টাইল জানো তো তারা তো অবশ্যই জানবে।
আর এতদিন ভিডিও না দেওয়াতে অনেক কিছুই আমাদের লাইফে পরিবর্তন তো হয়েছেই, এক এক দিনে মানুষের লাইফে কত কিছু চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, সব কিছু তোমাদের সাথে এখন থেকে যখন আবার শেয়ার করব একটু একটু করে ভিডিওর মাধ্যমে, দিতে পারলে দিয়ে দেবো, আর যদি না দিতে পারি সেগুলো তো তোমাদেরকে আমি ভিডিওর দ্বারা বলে শেয়ার করেই দেবো। তো ফাইনালি এই কিছুদিনের মধ্যে সবথেকে বড় একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমাদের সুজি কিন্তু বেশ কিছুটা বড় হয়ে গেছে, যেহেতু এক মাস হয়ে গেল। আর এটা যেহেতু মঙ্গলবারের ভিডিও আর আজকে বুধবার দুপুর 2টোতে ভিডিওটা আমি পোস্ট করব। তো এখন থেকে আশা করছি তোমরা সবাই আমাকে যেরকমটা ভালোবাসা দিয়েছো সেরকমটা সুজিকেও সবাই ভালোবাসবে। কেউ নেগেটিভ কমেন্ট করো না, পজিটিভ কমেন্ট করো, সাজেশন দিও যদি কিছু তোমাদের বলার থাকে। তো যাই হোক, এখন সকালবেলা প্রায় 9:30 10টা মতন বাজে। তো রান্না করব বলে সব কিছু রেডি করে নিয়ে সুজিকে একটু আদর করে নিলাম, কারণ ও যেহেতু এখন খুবই ছোট। আর দেখবে প্রত্যেকটাই পশু পাখি আমাদের কাছে ভালোবাসা আর একটু খাবার চায়, এর থেকে বেশি ওদের জীবনে আর কিছু প্রয়োজন হয় না। তো আমি তো ম্যাক্সকে খুবই ভালোবাসতাম, তো তারপরে সুজি, তো এই নিয়ে আমাদের বাড়িতে দুটো ডগি। তো যাই হোক, তোমরা কারা কারা সুজিকে লাইক করো বা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো কিছুক্ষণ ওকে আদর করে নেওয়ার পরে ভালো করে আমি সবজিটা ধুয়ে নিয়েছি। সবজি বলতে আজকে খালি মাছের ঝোল হবে, তো হাবিজাবি কিছু নেইও, নর্মাল মাছের ঝোল হবে আর তার সাথে ভাত। তো এখানে আমাদের জন্য মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, আর সুজির জন্য একটা মাছের পিস রেখেছি, মানে পেটি এটা। তো এটা কাটা ছাড়িয়ে ওকে দিতে আমার সুবিধা হবে, ওই জন্য একটা পেটির পিস রাখলাম। আর বাকি মাছগুলো আজকে রান্না করব। তো দু টাইম আমাদের হয়ে যাবে। 1 কেজি মাছ মানে শুনে অনেকটা মনে হয়, কিন্তু সামান্য একটুই হয়ে যায়। আর এইখানে দেখো আমি রান্না করছি, আর সুজি এখানে আমার পায়ের উপরে হাত দিয়ে শুয়ে আছে, মানে ও আমাকে ছেড়ে এখান থেকে যাবে না। ওকে আমাদের নতুন ঘরে বলছি গিয়ে শুয়ে থাকতে, ও সেখানে শোবে না, এখানেই বসে থাকবে। তো ওই জন্য ওকে একটুখানি কুলারটা চালু করে দিয়েছি, আর ও এখানে শুয়ে আছে।
কি হচ্ছে? কি হচ্ছে এটা? হাওয়া খাওয়া হচ্ছে, পেটে হাওয়া খাওয়া হচ্ছে। ওই যে এখানে কুলারটা চলছে, কুলারটা এখানে চালু আছে। আর ও একদম সোজা ওর কর্নারে বসে, যে একদম এই কর্নারটাতে বসছে, তাহলে ওর গরমটা কম লাগবে। কিন্তু তবুও আমার পিছু পিছু ঘুরবে, ওই ঘরে যাবে না। যাও ওই ঘরে যাও, আমি রান্না করে নি, চলে যাও তুমি ওই ঘরে। হ্যাঁ সুজি মাম্মা, যাও তুমি ওই ঘরে যাও, ওই ঘরে গিয়ে শুয়ে থাকো, ওই ঘরে গিয়ে শুয়ে থাকো, যাও যাও। আমি ঘরে ফ্যান চালু করে দিয়ে আসছি, এই কুলারটা বন্ধ করে দিই তাহলে। হ্যাঁ না, ও তা যাবে না, ওইখানেই আমার পিছু পিছু ঘুরবে। আর এই যে বসে বসে হাত কামড়ানো লাগছে তো আমার, লাগছে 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 সোনা লাগছে। মুখটাকে না, মুখটাকে এমনি করে চেপে দেবো, এমনি করে চেপে দেবো আমি একদম। ছাড়ো, রান্না করি। আবার আমাকে হাত ধুতে যেতে হবে, আবার আমাকে হাতটা ধুতে যেতে হবে। কি হলো আমার হাতে? এটা কি হলো? কে থুতু লাগালো আমার হাতে? কে নোংরা করলো হাতটা?
বলো বলো, আবার আবার। ভয় নেই, একটুও ভয় পায় না, একটুও ভয় পায় না আমাকে, একটুও ভয় পায় না। খালি খেলা, খালি খেলা, খালি দুষ্টুমি। এখানে বসো, হ্যাঁ এখানে হাওয়া বেশি লাগছে, এখানে বসো। আমি ততক্ষণ রান্নাটা করে নিই। তো এইখানে আমাদের মাছ ভাজা হচ্ছে, আর এইখানে সুজির মাছ সেদ্ধ হচ্ছে। সিদ্ধ হলে কাটা ছাড়িয়ে তারপরে ওকে দুপুরবেলা এটা ভাত দিয়ে মাখিয়ে দেবো। ওদেরকে যেহেতু শুধু হলুদ ছাড়া আর কিছু দেওয়া যাবে না, তো ওই জন্য শুধু হলুদ দিয়ে ফোটাচ্ছি। আর এখানে মাছ ভাজা বাকি আছে, এটা এখন শুরু হয়েছে সবে। এখানে আলুগুলোকে রেখে দিয়েছি। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করব, কারণ আদা জিরে বাটা দিয়েই রুই মাছটা আজকে হবে। আর তার মধ্যে একটু টমেটো দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে ভাত আর মাছের ঝোল। আর সুজির জন্য আজকে কি আছে? মাছ আর ভাত, মাম আর ভাত, ডিম সেদ্ধ দিয়ে ভাত, চিকেন সিদ্ধ দিয়ে ভাত, মাছ সিদ্ধ দিয়ে ভাত, সব ট্রাই করা হয়ে যাচ্ছে এক এক করে। আজকে ফার্স্ট টাইম মাম খাবে। চিকেন খেয়েছে, আন্ডা খেয়েছে, এইবার ফিশ খাবে, ফিশ, তাই না? তাই তো, তাই তো। দুপুরবেলা তুমি খাবে, মাম দিয়ে ভাত খাবে, মাম দিয়ে ভাত খাবে। দুষ্টু দেখো, কামড়াবে না, কিন্তু আমার হাতটাকে আঙ্গুলটাকে মুখের মধ্যে নেবে, দিয়ে মাড়ি দিয়ে চিবাবে। ছাড়ো ছাড়ো, নান্না পুড়ে যাবে, নান্না পুড়ে যাবে, ছাড়ো ছাড়ো ছাড়ো। আমি খেলা করবো না, আমি খেলা করবো না। উফ উফ, অস্থির হয়ে যায়। একটু খেলা শুরু করতে পারলেই হলো, ব্যাস। ও রেডি থাকে সবসময় যে একটু আমাকে সুযোগ দিক খেলা করার, আমি গায়ে চেপে পড়বো, খেলা করব। চলো বেলা হয়ে যাবে, দিদিকে আনতে যেতে হবে। নেই ওর মধ্যে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ছি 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 ছি, নোংরা বাচ্চা, নোংরা বাচ্চা, যা পায় তাই মুখে দেয়। কিচ্ছু নেই এখানে, কিচ্ছু নামিয়ে রাখতে পারি না ওর জন্য।
তো এরপরে বেশ কিছু টাইমটা পেরিয়ে গেছে। তো এখন আমি রান্নাবান্না কমপ্লিট করে 12টার জল চলে এসেছে, জামা কাপড়গুলোকে ওয়াশিং মেশিন থেকে বার করে বাইরে দিয়ে দিচ্ছি। কিন্তু আজকে সকাল থেকেই তেমন একটা রোদ্দুর নেই, আশা করছি যে বৃষ্টি হতে পারে, কারণ আমাদের এদিকে না দুপুরের পরে বৃষ্টি হয় বা সন্ধ্যের দিকে একটু বৃষ্টি হয়। এখন নর্মালি যেটা হচ্ছে প্রত্যেক দিন সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো জামা কাপড়গুলোকে রোদ্দুরে দিয়ে দিলাম, জানি না শুকাবে কিনা। তো তারপরে এবার আমি স্নানটা শুধু সেরে নেবো, বাকি কাজ হয়ে গেছে। বেরিয়ে পড়েছি পুচকুসোনাকে আনতে। আর যেমনটা তোমাদেরকে বললাম যে দুপুরের দিকে বৃষ্টি হয়, তো আজকেও কিন্তু দেখো বৃষ্টি পড়ছে। তো এখন একটা মতন বাজে, পুচকুসোনাকে আনতে যাচ্ছি। আর আমাদের এই রাস্তাটা এর আগে, মানে আমি শুরুর থেকে যখন এই বাড়িতে থাকতে এসেছি আমাদের নতুন বাড়িতে, তখন থেকে দেখেছি রাস্তাটা খারাপ ছিল, ভাঙা ছিল। তো সেই রাস্তাটা কিছুদিন ধরে ঠিক করা হচ্ছে। তো এর মধ্যে এখনও পিচ ঢালেনি, তো পিচ ঢালবে কিছুদিন পর। আর এই দেখো আমি মাথায় নিয়ে নিয়েছি ওড়না, কারণ আমাদের ছাতাটা ফুটো, মানে বর্ষাকালে ছাতা ফুটো হোক চাই যাই হোক ইউজ তো করতেই হবে, এখন এটাই এমার্জেন্সি। কিন্তু তারপরেও এখন মাথায় ওড়নাটা দিতে হলো, কারণ ফোঁটা ফোঁটা বৃষ্টির জল না আমার মাথায় পড়ছিল। আর পাটের সিজন যেহেতু, তো দেখো পুকুরের পাশে কিভাবে পাটগুলোকে রেখেছে, কিন্তু প্রচণ্ড গন্ধ।
হ্যালো, তো আমি চলে এসেছি স্কুল থেকে, আর মাম্মি আমাকে ফোনটা দিয়ে দিয়েছে হাতে। তো এখন আমি বাড়ি যাব। তো তার আগে আমি তোমাদেরকে বলে দিই যে আমাদের ক্লাসে একটা রিমি বলে মেয়ে আর অরিজিৎ বলে আমার একটা ফ্রেন্ড আছে, ওকে আমার পাশে বসিয়েছিল। এর জন্য ওই রিমি আর ওর বন্ধু নাটক করছিল আমাদেরকে দেখে। তা বলে মাম্মিকে বলেছিলাম, একবার মাম্মিকে কমেন্ট করে বলে দাও যে প্রিন্সিপাল স্যারকে ফোন করে বলে, ঠিক আছে? তো আমরা বাড়ি গিয়ে কথা বলবো। টাটা।
তো ফ্রেন্ডরা দুষ্টুমি করলে সেই ছোট ছোট জিনিসগুলো স্কুলে প্রিন্সিপাল স্যারকে।
ছোট জিনিস না, ক্লাস ওয়ানেও এগুলোই হয়েছিল।
আচ্ছা ঠিক আছে, বেশ বলবো বলবো।
তোমাকেও বলেছি, ওই স্যারটাকে বলতে হবে না, ও আমাদের ক্লাসের সব থেকে খতরনাক স্যার সৌভিক স্যার।
হ্যাঁ হ্যাঁ, তোমরা আমাকে কমেন্ট করে বলো, বলতে আমি বলবো। চলো এখন বাড়ি যাই।
তো বাড়িতে আসার পরে সবার আগে আমি সুজির জন্য কিছুটা ভাত মিক্সারে পিষে নিয়েছি, যেহেতু ও এখন খুবই ছোট, কামড়ে কোনো জিনিস খেতে পারে না। আর এটাই হয়ে থাকে 3-4 মাস পর্যন্ত ছোট পাপিদেরকে কিন্তু এরকমভাবে একদম নরম করে গলিয়ে খাবার দিতে হয়, যাতে ওদের গলায় না আটকে যায়। তো যাই হোক, সুজিকে আমি এরকমভাবেই দুপুরের টাইমে কিন্তু প্রায় 4-5 দিন ধরে ভাত মিক্সারে পিষে দিই। তার সঙ্গে হয়তো ডিম সেদ্ধ, তার সাথে চিকেন সেদ্ধ বা মাছ সেদ্ধ। মাছটা অবশ্য আজকে প্রথমবার খাচ্ছে ও, আজকে ফার্স্ট ডে ওর। তো যাই হোক, এইভাবে খাবার দিচ্ছি। কারণটা কি বলতো, আমাদের মানে ওর জন্য কন্টিনিউ এখন স্যারেলাক্স আনাটা না একটু সমস্যা হয়ে যাচ্ছে, কারণ একটা মাসে প্রায় 3-4টে প্যাকেট লেগে যায়। মানে বুঝতে পারি না যে ও দিন দিন যেমন বড় হচ্ছে, খাবারের পরিমাণটাও বেড়ে যাচ্ছে। তো ওই কারণে ভাবলাম যে ওকে ঘরের খাবার দাবারও একটু আধটু দেওয়ার চেষ্টা করি। তো রাত্রিবেলা যেরকম রুটি দেওয়া, দুপুরবেলা ভাত দেওয়া, তো এই জিনিসগুলো করলে কিন্তু স্যারেলাক্সটা কম লাগবে। তো ইউটিউবে প্রচুর সার্চ করেছি, তারপরে যেখানে সুজিকে ডক্টর দেখাতে যাই তো সেইখানেও জিজ্ঞাসা করেছি, তো তারাও বলেছে যে নর্মাল হালকা প্রয়োজন মতন ওকে খাবার দেওয়ার চেষ্টা করতে, কারণ ঘরের যেই খাবারটা খাবে সেটা সলিড খাবার, সেটা ওর শরীরে বেশি উপকার। আর যেগুলো বাইরের ফুড যেগুলো না খাওয়ালে নয়, তো সেই খাবারগুলো একটা টাইম মেনটেন করে দিতে। তো আমি কি কি খাবার কখন কখন সুজিকে দিই সেটা তোমাদের সঙ্গে অন্য একটা কোনো ভিডিওতে শেয়ার করব। তো এখন ফাইনালি দেখো মাছের কাঁটাটাও ছাড়িয়ে দিয়েছি, ভাতটাকে পিষে নিয়েছিলাম সেটাকেও বেশ সুন্দর করে আমি কিন্তু নাড়িয়ে একসাথে মিক্স করে দিলাম মাছের সাথে। আর এর মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম, কারণ খাবারটা খুবই গাঢ়, এটাকে পাতলা না করে দিলে ওর গলা দিয়ে খাবারটা যাবে না, তাতে ওর অসুবিধা হবে। তো ওই জন্য এটাকে ভালো করে দেখো মেল্ট করে দিয়েছি। এবার এই খাবারটা ওকে ওর যেই বাটিগুলো আছে তো তার মধ্যেই দিয়ে দেবো। তো তোমাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে অনেক কিছু, তোমরা অবশ্য কমেন্ট করে জানাবে। কারোর ভালো লাগতেও পারে, কারোর ভালো নাও লাগতে পারে। তবুও আমি তোমাদেরকে বলবো কমেন্ট করে জানিও যে সুজির ব্যাপারে কিছু জানতে চাও কি না, বা তোমরা সুজির খাওয়া দাওয়া এইসব জিনিসের বিষয়ে জানতে চাও কি না। কারণ আমি জানি আজকে আমার ভিডিওটা যারা দেখছো তার মধ্যে প্রচুর মানুষ এমন আছো যারা ডগ লাভার, মানে তোমরা ডগ খুব ভালোবাসো বা যে কোনো অ্যানিমালসকে খুব ভালোবাসো, তো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো সুজিকে যখন মাছ মাংস দিয়ে খাবার দিই তখন আমি একদম কর্নারে আমাদের গেটের পাশে খেতে দিই, আর যখন নর্মাল খাবারগুলো খেতে দিই তখন কিন্তু ওকে আলমারির সামনে যে জায়গাটা তো সেখানেই কিন্তু খেতে দিই। তো যাই হোক চলো সবার আগে সুজিকেই খাবারটা খেতে দিই, তারপরে আমরা যেহেতু খেতে বসি এবার পুচকুসোনা আর আমিও খেতে বসবো। তো এখানে পুচকুসোনার জন্য এক পিস মাছ ভাজা ভাত, আর আমার জন্য ভাত, তার সাথে মাছের ঝোল। পুচকুসোনাও মাছের ঝোল দিয়ে খাবে, মাছ দিয়ে খাবে। আর শুভর জন্যও থাকবে, শুভ যেহেতু এখন স্কুল থেকে আসেনি, তো ও যখন স্কুল থেকে আসবে তখন ওকে একাই খাওয়া দাওয়াটা করতে হবে। আমি আর পুচকুসোনা খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, যেটার ভিডিও ক্লিপ আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছি। তো আমাদের কলপাটটা আর আগের মতো নেই, সেটাকে অনেকটাই চেঞ্জ করা হয়েছে। তো যেদিন কাজটা করিয়েছিলাম তো সেদিন কিছুটা ভিডিও মানে করে রেখেছিলাম তোমাদের জন্য, তো সেটাই আজকে শেষ মানে দেখিয়ে তোমাদেরকে ভিডিওটাকে শেষ করব।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে বিকেল 5:54। তোমাদের সাথে ব্লগটা আবার আমি এখন থেকে শুরু করছি। তো আমি আর শুভ গেছিলাম মিস্ত্রি কাকুর দোকানে, মানে যেখান থেকে সিমেন্ট বালি ওইসব নেওয়া হয়। তো সেখানে যাওয়ার পরে আমরা পাইপ আনলাম। আমাদের যেহেতু কলের পাইপটা ঠিক করে লাগানো নেই, মানে পাইপই লাগানো নেই, ওখানে নর্মাল করে একটা ড্রেন বানানো আছে। তো সেখানে বারবার আমাদের সুজি চলে যাচ্ছে আর সেই ড্রেনের মধ্যে কাদা ফাদা মেখে চলে আসছে। কতবার বা ওকে ধুইয়ে দেবো আর কতক্ষণ আটকে রাখবো, কারণ ওকে এখন থেকে মানে পটি সুসু বাইরে করতে না নিয়ে গেলে সমস্যা হবে। তো ওই জন্য ওকে বাইরে যাতে রাখতে পারি তার জন্য আমরা ভাবলাম যে পাইপ লাগিয়ে দেবো, ডাইরেক্ট পাইপের ভেতর দিয়ে জল যাবে। তো ওই জন্য পাইপ আনতে গেছিলাম, মিস্ত্রি কাকুরা এসছে, ওরা কাজ করবে। তো চলো তোমাদেরকে সেগুলো দেখিয়ে দিই।
তো বাইরে এখন পাইপ লাগানোর কাজ শুরু হয়ে গেছে। মিস্ত্রি কাকু এই জায়গাটায় মানে কোদাল দিয়ে খুঁড়ে মাটিটা তুলে নিচ্ছে, তারপরে পাইপটা লাগাবে। তো অলরেডি আমাদের পাইপ মানে বাথরুমের পাইপ যেহেতু এখানে ছিল, তো সেটার সাথে একবারে আমাদের কলপাটটাকে একসাথে জয়েন্ট করা হবে, মানে একটা পাইপ দিয়ে দুদিকের জল একসাথে পাস হবে। তো খুবই অসুবিধা হয়েছিল আর অনেকটা সন্ধেও হয়ে গেছিলো কাজটা কমপ্লিট করতে করতে। তো ওই কারণে আমি মানে ভিডিওটা পুরোটা করে উঠতে পারিনি। আর তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওগুলোতে শেয়ার করব। পাইপ তো অলরেডি আজকে লাগানো হয়েই যাবে, পুরো কাজ উনি কমপ্লিট করে দিয়ে যাবে। তো যাই হোক দুটো পাইপ নিয়েছি, তাতেও আমাদের একটু কম পড়েছিল পাইপ, কারণ জায়গাটা অনেকটাই আর পাইপের দামটাও খুব বেশি। তো যেটুকু প্রয়োজন সেটুকুই নিয়েছি। তো এই কাজটা এখন চলছে, মিস্ত্রি কাকু একা হাতেই কাজটা কমপ্লিট করছে, আমরা দাঁড়িয়ে আছি। আর যার জন্য করা হচ্ছে সে থাকবে না, সে তো হতে পারে না, তাই না? তো দেখো এখন সামনের দিকে দেখছে, আর তখন কতটা ছোট ছিল, প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে যেহেতু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি না। তো শুভর কোলে রয়েছে, আরও ছটপট করছে কখন নিচে নামবে। তো এই কাজটা ওর জন্যই কিন্তু কমপ্লিট করা হচ্ছে, কারণ এটা আমরা করব করব করে কিন্তু অনেক দিন ধরেই ভাবছিলাম, কিন্তু করা হচ্ছিল না। তো যাই হোক তোমাদেরকে পরে এগুলো সব কিছুই শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো, আমাদের কিউট সুজিকে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.